হ্যালো বন্ধুরা, Kakon Lifestyle-এর নতুন একটি মিনি ব্লগে তোমাদের স্বাগতম। তো কালকে অফিস থেকে ফেরার সময় আমাকে বলছে একটা সারপ্রাইজ আছে। আমি বলছি কী সারপ্রাইজ আছে? তো আমাকে যে দেখো দেখাচ্ছে কেমন করে। তো আমি বলছি এত বড় বক্স কত কিছু অর্ডার করেছো? বলছে না কত কিছু না, একটা জিনিসই অর্ডার দিয়েছি শুধু বাবানের জন্য। তো দেখছি এটা কি স্কুটি গেম না স্কেটি কি বলে এটাকে, তো এটাই অর্ডার দিয়েছিল। এটার জন্য বাবান একদম মাথা খারাপ করে দিচ্ছিল আমাদের এক সপ্তাহ ধরে। তো এটা যে কখন অর্ডার দিয়েছে আমি তো সেটা জানিও না। তো এটা যেহেতু খোলা হয়ে গেছে, তো আমি বলছি যে এটা আবার মানে বক্সে ভরে রেখে দাও, ও যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো কালকে সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তখন ও প্যাকিং অবস্থায় দেবো, দেখবো যে ওর রিয়াকশানটা কীরকম কী হয়। তো তোমরা দেখতেই পেলে যে ও এটা পেয়ে কতটা খুশি। তো ওর এইটুখানি খুশির জন্যই তো আমাদের সব কিছু। তো ও আবার এটা দেখছে, আবার বাবাকে বলছে ঠিক করে দাও, আবার দেখাচ্ছে এটা, এটা কিউট হচ্ছে কি স্পাইডারম্যান না কি সেটা দেখাচ্ছে আমাদেরকে, আর বলছে যে হচ্ছে শপিংয়ে যাচ্ছি, দেখো দেখো।